সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা যাদের পরীক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের আগামীকালকে, তোমাদের এই প্রশ্নটা তোমরা হয়তো বা দেখছো। প্রশ্নটা বেশি এটা পড়তে গেলে অনেক সময় হবে, তোমাদের অ্যান্সারটা আমি দেখাবো। তারপরও তোমাদের এখানে কিছু বলি যে হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের অভিজ্ঞতা বিনিময় করি, যেমন একক ও দলগত কাজ। এখানে প্রথমত তুমি হিন্দু ধর্মের বিভিন্ন উৎসব থেকে পাওয়া তথ্যের আলোকে তোমার জানা সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোর নাম লিখতে বলছে, এটা একক কাজ। এবার তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। তুমি মানে আমি ধর্মীয় হিন্দু ধর্মের যে অনুষ্ঠানগুলো দেখেছি একক কাজ, আমার বন্ধু হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছে দলগত কাজ। এরপরে বন্ধুর দেখা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি মানে অমিল, এগুলো। এরপরে বিধিবিধানের কথা জানে, মানে তোমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যে বিধিবিধান আছে এটা সম্পর্কে লিখতে হবে। এই জায়গায় তিরিশ মিনিট, এটা হচ্ছে ষাট মিনিট। এই জায়গায় কাজ হচ্ছে নিমন্ত্রণপত্র তৈরি করি, একক কাজ। এই জায়গায় একটা নিমন্ত্রণপত্র তৈরি করতে হবে, এটা হচ্ছে তোমার ষাট মিনিট মানে এক ঘন্টা, ঠিক আছে। তাহলে প্রথম এই জায়গায় নব্বই মিনিট, তারপরে হচ্ছিলো তোমার এই জায়গায় ষাট মিনিট, এরপর হচ্ছে তিরিশ মিনিট, তার মানে এই জায়গায় একশো আশি মিনিটের হচ্ছে তোমার এটা হচ্ছিলো তোমার ইয়ের কাজ, ব্যবহারিক কাজ, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সারগুলো আমরা দেখব, চলো। প্রথমত কাজ এক, হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের অভিজ্ঞতার বিনিময়। যেমন আমি হিন্দু ধর্মীয় যেই অনুষ্ঠানগুলো দেখেছি একক কাজ, অন্নপ্রাশন, অন্নপ্রাশন, তারপরে বিয়ে, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, ঠিক আছে। এরপরে আমার বন্ধু হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছে এটা হচ্ছে দলগত কাজ, ঠিক আছে। যেমন তোমার এই জায়গায় নামকরণ, জন্মাষ্টমী, কার্তিক পূর্ণিমা, শিবরাত্রি, রথযাত্রা। এখানে প্রথম যে প্রশ্নটা, এই জায়গায় তোমার কিছু অনুষ্ঠানের নাম লিখতে হবে, ঠিক আছে। এই কিছু অনুষ্ঠানের নাম লিখতে হবে, এইগুলো থেকে অনেকগুলো নাম লিখে দেবে তোমাদের ধর্মীয় যেগুলো, ঠিক আছে। এই প্রশ্নটা একটু অন্যরকমভাবে এসে বন্ধুর দেখা অনুষ্ঠানের সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, যেমন নামকরণে বনাম অন্নপ্রাশন, যেগুলো আর কি মিল নেই, এগুলো আর কি। আমি তো তোমাদের হিন্দু ধর্মের না, তাহলে হয়তো বা আরও ভালোভাবে এই জিনিসটা বুঝাতে পারতাম। তো অ্যান্সারগুলো এখানে রাখছি, তোমরা একটু দেখে নিতে পারো। এরপরে দ্বিতীয় কাজ নাম্বার টু, বিধিবিধানের কথা জানাই। যে বিধিবিধান আছে, যেমন অন্নপ্রাশন, শিশুকে স্নান করিয়ে নতুন পোশাক পরানো হয়, ভাত খাওয়ানোর আগে পুরোহিত মন্ত্র পড়ে আশীর্বাদ করেন। যে নিয়মকানুনগুলো, এই নিয়মকানুনগুলো এই জায়গায় আছে, তোমরা এই জায়গায় স্ক্রিনশট নিয়ে নিতে পারো এগুলো, ঠিক আছে। এই যে চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, সবগুলো পড়লে অনেক সময় লাগবে। এই যে কাজ নাম্বার তিন, নিমন্ত্রণপত্র তৈরি করা, এটা একক কাজ। নিমন্ত্রণপত্র, প্রিয় বন্ধু, আপনার আমাদের বাড়িতে একটি বিশেষ অনুষ্ঠানে নিমন্ত্রণ জানাতে পেরে অত্যন্ত আনন্দিত হচ্ছি। আগামী যে কোনো একটা তারিখ দিবা, তারিখে আমাদের পুত্রের অন্নপ্রাশন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিশেষ দিনে আমরা আপনার উপস্থিতি কামনা করছি। অনুষ্ঠানটি শুরু হবে সকাল দশটা এবং দুপুরে ভোজনের পর অনুষ্ঠান শেষ হবে। অনুষ্ঠানের স্থান আমার বাড়ি, ঠিকানাটা দিয়ে দিবা। এরপর মন্ত্র, মানে অন্যান্য যে সূচি, অনুষ্ঠানের সূচিপত্র, এগুলো এই জায়গায় লেখা আছে, তোমরা দেখে নাও। এরপরে এই আনন্দ অনুষ্ঠান অনুষ্ঠানকে বিশেষ করে তুলতে আপনার উপস্থিতি অত্যন্ত প্রয়োজনীয়।
আপনাদের উপস্থিতি আমার জন্য অত্যন্ত মূল্যবান হবে। শুভেচ্ছান্তে তোমার নামটা দিয়ে দিবা। আশা করি এই ছক ও নিমন্ত্রণপত্র তৈরির নির্দেশনা আপনাকে সাহায্য করবে। অনুষ্ঠানগুলি নিয়ে আলোচনা এবং অভিজ্ঞতা বিনিময় অবশ্যই আপনাকে হিন্দু ধর্মীয় রীতিনীতি সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সহায়তা করবে। যাকে এটা দরকার নেই, এই লাস্টের এটা অতিরিক্ত, তোমার এই পিসটা পর্যন্ত এতটুকু তোমার লিখতে হবে। এই জায়গায় নমুনা উত্তর এই অনুযায়ী তোমার লিখতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।